Hi guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো টিকটকের ট্রেন্ডিংয়ে থাকা দশটি মিউজিক নিয়ে।
Kartları dağıttım, geçtim artık umut bilmiyor.
আমাদের এই লিস্টের নাম্বার টেনে রয়েছে এমা বুদা এর সাথী গানটি।
घाँटी मर्न र मार्न तयार एकअर्काको लागि सधैँ सँगै बस।
এই গানটির ইনস্ট্রুমেন্টাল টিকটকে রাতারাতি ভাইরাল হয়েছে। এই গানটির বর্তমান ভিউ সাঁইত্রিশ মিলিয়ন প্লাস। আমাদের লিস্টের নয় নাম্বারে রয়েছে টিকটক কাঁপানো ইনস্ট্রুমেন্টাল। এই ইনস্ট্রুমেন্টালটি টিকটকে প্রচুর ভাইরাল।
পানিতে নামবেন না, দরকার পড়লে আমরা নামবো, আপনাদের নামার দরকার।
এই ইনস্ট্রুমেন্টালটির নাম ক্যারল অফ the bells. মিউজিকটির আর্টিস্ট এর নাম লিন্ডসে স্টিরলিং। গানটি দুই হাজার সতেরো সালের একই ডিসেম্বর ইউটিউবে রিলিজ করা হয়। এই গানটির এখন পর্যন্ত একশো মিলিয়ন প্লাস ভিউ পেয়েছে। এই লিস্টের নাম্বার এইটে রয়েছে মেহেদি মহলির মক্তব গানটি। এই গানটির মিউজিক টিকটকে প্রচন্ড ভাইরাল। এই মিউজিকটি দিয়ে শত শত টিকটকার শায়েরি ভিডিও বানিয়েছেন এবং সেগুলো প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়েছে।
কোটিপতি সেই বাবাদেরকে বলতেছি, আপনারা বলেছেন যে নিজের পায়ে দাঁড়া।
এরপর আমাদের এই লিস্টের নাম্বার সেভেনে রয়েছে শেরহাট দুরমুস এর লাকালিন মিউজিকটি। এই মিউজিকটি ইউটিউবে আপলোড করা হয়েছে দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল। মিউজিকটি ভিউ পেয়েছে প্রায় দুইশো সাতান্ন মিলিয়ন প্লাস। এই মিউজিকটি দিয়ে টিকটকে তিন লাখ ছয় হাজার ভিডিও তৈরি হয়েছে। হ্যাঁ, এরপর আমাদের লিস্টের নাম্বার সিক্সে রয়েছে মেহরাব এবং ফারজাদ সুজাইয়ার আলবিদা মিউজিকটি। এই মিউজিকটি দিয়ে টিকটকে ছাব্বিশ হাজার তিনশো ভিডিও তৈরি হয়েছে।
বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারে কয়। আমি একবার বিপদে পড়ছি, বরিশাল গিয়ে।
এই গানটির বর্তমান ভিউ তিন মিলিয়ন প্লাস এবং এর লোফি ভার্সনের ভিউ নাইন মিলিয়ন প্লাস। এরপর নাম্বার ফাইভে রয়েছে কাদের জাপানিজ এর এনটিআই সাবি মিউজিকটি। এই মিউজিকটি টিকটকে রাতারাতি ভাইরাল হয়েছে। এই মিউজিকটি দিয়ে এখন পর্যন্ত টিকটকে চার লাখ ছিয়ানব্বই হাজার ভিডিও বানানো হয়েছে। এই মিউজিকটি অনেক স্যাড ভিডিওতে ইউজ করা হয়েছে।
স্বপ্ন সে নিজে ভেঙে দিছে, আর বাকিগুলো আমি দেখাই ছেড়ে দিছি।
এরপর নাম্বার ফোরে রয়েছে ফিলাক্সের হাবিবি মিউজিক। এই মিউজিকটি এক কথায় টিকটককে আরো জনপ্রিয় করে তুলেছে। এই মিউজিকটি দিয়ে টিকটকাররা বিভিন্ন ধরনের অ্যাটিটিউড ভিডিও বানিয়েছে।
এই গানটির বর্তমান ভিউ সংখ্যা একশো তেরো মিলিয়ন প্লাস। মিউজিকটি দিয়ে টিকটকে one point six million plus video তৈরি হয়েছে। এই ভিডিওতে যে মিউজিকগুলো দেখানো হয়েছে সেই মিউজিকগুলোর লিঙ্ক রয়েছে কমেন্ট বক্সে। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এরপর আমাদের লিস্টের নাম্বার থ্রিতে রয়েছে এমসি স্ট্যানের বাস্তিকা হাস্তি মিউজিকটি।
आंसर है एक्टिंग तू कर रहा रावसा पर तू शायद से एक्टर है, मैं जाने का दोस्त लोग के
এই মিউজিকটি দিয়ে টিকটকে অনেক এডিটেড ভিডিও ভাইরাল হয়েছে।
मैं बन रहा क्रेजी, मैं बस्ती का हस्ती लो आ गए भाई लोग अभी कल्टी लो मैंने
বর্তমানে মিউজিকটির ভিউ সংখ্যা রয়েছে ছিয়াত্তর মিলিয়ন প্লাস। এই মিউজিকটি দিয়ে টিকটকে প্রচণ্ড পরিমাণ ভিডিও বানানো হয়েছে এবং সব ভিডিওগুলো এডিটেড এবং গ্যাংস্টার টাইপের ভিডিওগুলো মেক করা হয়েছে এবং এই ভিডিওগুলো রাতারাতি ভাইরালও হয়েছে।
তোমার আগে অনেকে চেষ্টা করছে, কেউ আমার থামায় রাখতে পারে নাই।
এখন কথা বলবো টিকটকে ট্রেন্ডিংয়ে থাকা দুইটি মিউজিক নিয়ে, যে মিউজিক দিয়ে মানুষ অসংখ্য পরিমাণ ভিডিও বানিয়েছেন, অসংখ্য পরিমাণ রোমান্টিক ভিডিও এবং গ্যাংস্টার টাইপের ভিডিও বানিয়েছেন। নাম্বার টুতে যে মিউজিকটি রয়েছে সেটি বর্তমানে tiktok viral. টিকটকে ঢুকলেই এই মিউজিকটির সাথে বিভিন্ন অ্যাটিটিউড ভিডিও দেখা যায়। তো মিউজিকটির নাম হচ্ছে কোম্পানি।
हाँ फिर से आ गए। हाँ क्या बोलते कंपनी कमाए ले बहुत मनी, इनको लग रहा सारे बन रहे अगले।
মিউজিকটির আর্টিস্ট এমিও ভান তাই। এই মিউজিকটি দিয়ে অনেক টিকটকার অ্যাটিটিউড ভিডিও বানিয়েছেন।
हाँ फिर से आ गए। हाँ क्या बोलते कंपनी कमाए ले बहुत मनी, इनको लग रहा सारे।
মিউজিকটি চার সপ্তাহে সাতাইশ মিলিয়ন ভিউ ক্রস করেছে। নাম্বার ওয়ানে রয়েছে বর্তমানে সময়ে tiktok viral গানটি। এই মিউজিকটি হয়তো আপনি খুঁজতেছেন।
E kartları dağıttım, geçtim artık umut bilmiyor.
এই মিউজিকটির নাম হচ্ছে এফেক্ট টিম।
Etmez affettim karşımda dursa.
এই মিউজিকটির আর্টিস্ট সেফো। মিউজিকটি ইউটিউবে আপলোড করা হয়েছে দুই হাজার বাইশ এর জানুয়ারির চার তারিখ। গানটি টিকটকে প্রচুর ভাইরাল। বর্তমানে মিউজিকটির ভিউ রয়েছে চুয়াত্তর মিলিয়ন প্লাস। এই মিউজিকটি দিয়ে বিভিন্ন ধরনের রোমান্টিক ভিডিও বানানো হয়েছে।
E kartları dağıttım, geçtim artık umut bilmiyor bu yana.
তো ভিডিওতে যদি আপনার পছন্দের মিউজিকটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।